বেলগাছিয়ায় ধস কবলিত এলাকা পরিদর্শনে বিকাশ ভট্টাচার্য প্রশাসনকে তীব্র আক্রমণ বেলগাছিয়ায় ভাঙা সংলগ্ন এলাকায় ভূমি ধসের ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বৃহস্পতিবার ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে রাজ্য সরকার ও প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করলেন সিপিএম এর নেতা ও রাজ্যসভার সাংসদ বিকাশ ভট্টাচার্য তিনি অভিযোগ করেন অব্যবস্থাপনার কারণেই এই ধসের ঘটনা ঘটেছে এবং সাধারণ মানুষ চরম দুর্ভোগের মুখে পড়েছেন এটা প্রাকৃতিক দুর্যোগ নয় প্রশাসনিক ব্যর্থতা পরিদর্শন শেষে বিকাশ ভট্টাচার্য বলেন এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয় বরং প্রশাসনিক ব্যর্থতার ফল দীর্ঘদিন ধরে ভাগারের জমি ক্রমাগত বসে যাচ্ছে অথচ সরকারের কোনো হেলদোল নেই আজ তারই পরিণতি এই ধস তিনি আরো বলেন মানুষ এখানে ভয়াবহ পরিবেশে বসবাস করছে একদিকে ভাগারের দুর্গন্ধ অন্যদিকে মাটির নিচে ফাঁপা হয়ে যাওয়া জমি প্রশাসন যদি আগে থেকে ব্যবস্থা নিত তাহলে আজ এই বিপর্যয় ঘটত না বাসিন্দাদের দুর্ভোগ জীবনের ঝুঁকি ধস কবলিত এলাকায় গিয়ে তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন বাসিন্দারা অভিযোগ করেন বেশ কিছুদিন ধরেই জমি ডেবে যাওয়ার সংকেত মিলছিল কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বিকাশ ভট্টাচার্য বলেন মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে এখানকার বাড়িগুলি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে অথচ সরকার নির্বিকার মুখ্যমন্ত্রীকে আক্রমণ সরকারের নিষ্ক্রিয়তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বিকাশ ভট্টাচার্য বলেন সাধারণ মানুষ বিপর্যয়ের মধ্যে পড়েছে আর মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে আনন্দ করছেন এটাই কি মানুষের প্রতি সরকারের দায়বদ্ধতা দ্রুত পদক্ষেপের দাবি আন্দোলনের হুঁশিয়ারি এই পরিস্থিতিতে অবিলম্বে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি বিকাশ ভট্টাচার্য বলেন যদি অবিলম্বে ক্ষতিগ্রস্তদের পূর্ণবাসনের ব্যবস্থা না করা হয় সংলগ্ন এলাকায় মাটির পরীক্ষার কাজ শুরু না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না এই মন্তব্যের পর প্রশাসনের ভূমিকা নিয়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে তবে রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি দেখুন এই যে বিপর্যয়টা হয়েছে সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা অন্তত পুরসভা পরিচালনা করেন তাদের বোঝা উচিত যে এই রকম একটা এলাকায় এত বড় একটা ভাগার জমা হয়েছে এটাকে আগে থেকে ব্যবস্থা নেওয়া উচিত ছিল ছেলে যখন বড় হয় বাবাকে আগে থেকে বুঝতে হয় যে তাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে কিছু করেনি কাটমানি খেয়ে প্রশাসন চালাচ্ছে এবং সেজন্য এখানে নির্বাচন করে নির্বাচিত করে প্রতিনিধি নেই গরিব মানুষগুলো কারো কাছে গিয়ে যে অভিযোগ জানাবে তারও কোনো রাস্তা নেই এবং আজকে এই বিপর্যয় সম্পূর্ণ দায়ী হচ্ছে পুর প্রশাসনের দায়িত্বে যিনি আছেন এবং এই রাজ্য সরকার আমরা কলকাতা পুরসভায় যখন ছিলাম তখন আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে জঞ্জালকে সম্পদে রূপান্তরিত করতে হয় ধাপার তো ওজন এর থেকে কম অনেক বেশি ছিল কিন্তু কোনো পরিকল্পনা করেনি আর ওরা কথায় কথায় ভগবানের নাম স্মরণ করে যে বামফ্রন্ট বামফ্রন্ট তো ওদের কাছে ভগবান বিপদে বললি বামফ্রন্টকে স্মরণ করে তাহলে বামফ্রন্ট চলে যাওয়ার পর এই বারো বছর ধরে তোমরা কি করছে নিদ্রা গিয়েছিলে মারাত্মক অভিযোগ তাদের এখানে কোনো রকম এই ঘর ভেঙে গেছে বসবাসের জায়গা নেই যেখানে তাদের ওরা বলছে যে আমরা ওখানে ওদের নিয়ে গেছি সেখানে মানুষ যেতে পারে না ওটা কবুতরের খাঁচা হয়েছে ওরা যা বলছেন আর এখানে জল নেই খাবার নেই একটা অংশের মানুষ তবু পাচ্ছেন

এত এত পুরসভার প্রথম প্রাথমিক কাজ তো এখানে এতজন নাগরিক আছে তাদের থেকে নাগরিক পরিষেবার আমার কর নিচ্ছি তা বর্জ্য পদার্থ থাকবেই তো তা সেটাকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হবে তার কোনো ব্যবস্থা নেই আমার পরিকল্পনা আমি প্রত্যেকের কাছে আবেদন করেছি আসুন আমরা সকলে মিলে আন্দোলন করে পুরো প্রশাসনকে বাধ্য করি অবিলম্বে এই পুনর্বাসনের ব্যবস্থা এবং যারা খাবার পাচ্ছেন না প্রত্যেক জায়গায় খাবার পৌঁছে দিতে হবে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুল আছে তারা স্কুলে যেতে পারছে না এই মারাত্মক অবস্থা এখানে যে কোনো সব আবার ভেঙে পড়ে মানুষগুলো মারা যাবেন এদের কোনো রকম হেলদল নেই মুখ্যমন্ত্রী ফূর্তি করছেন লন্ডনে গিয়ে নাচছেন সার্কাস দেখাচ্ছেন তার কাজ কি কি আশা করবেন মুখ্যমন্ত্রীকে দেখে লোকে হাসে উনি বক্তৃতা করেছেন তারপর সব হেসে গড়িয়ে পড়েছে আমাদের রাজ্যে যতটুকু সম্মান ছিল ওরা নষ্ট করে আসছেন উনি গোটা দেশে তো এখন পশ্চিমবঙ্গকে তিনি ঠাট্টা করে এবং বিদেশে গিয়েও তিনি পশ্চিমবঙ্গে ঠাট্টার পাত্র করে এলেন লোকে ভাবে যে পশ্চিমবঙ্গের মানুষ একটা ক্লাউনকে ভোট দিয়েছে তার আচরণ দেখবেন ক্লাউনের আচরণ সার্কাসে ক্লাউন দেখেছেন মাঝে মাঝে দৌড়ে এসে লোককে হাসে পালিয়ে যায় ওর কাজ তাই একশো তেরো এখানে কত মানুষ আছেন আমি এখানে প্রথমে যখন ঢুকছিলাম মুখটায় তিন চারশো লোক আছেন যাদের প্রত্যেকের অভিযোগ তারা খাবার পাচ্ছেন না একশো বারো টাকা দিয়ে কি হবে ওটা কাউন্সিলর এখানকার প্রাক্তন তার হাওয়াই চুটির দাম পেয়েছে ইলেকট্রাল বন্ডের কাঠ যত টাকা পেয়েছে সব টাকা দিয়ে এখানে পুনর্বাসন করুক তবে বুঝবো সৎ